প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 5ই জুন 2025। এই মুহূর্তের সবথেকে বড় খবর যা রয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত উত্তর বঙ্গোপসাগরে তৈরি হতে পারে এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় শক্তিশালী রূপে আঘাত করার সম্ভাবনা রয়েছে আগামী 16-17 তারিখের দিকে, এমনটাই জানা যাচ্ছে ECMWF weather model মানচিত্র থেকে। বিস্তারিত জানাবো আবহাওয়া সংক্রান্ত বিষয়ে। আজ 5ই জুন সকাল থেকে মোটামুটি ভোর থেকে সারাদিন আবহাওয়া কীরকম থাকতে পারে এবং আগামী কয়েকদিন আবহাওয়া কীরকম থাকতে পারে। মূলত বৃষ্টিপাতের পরিস্থিতি থাকবে। আজ সারাদিনে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়। মৌসুমি বায়ু এই মুহূর্তে বাংলাদেশের ওপর মোটামুটিভাবে সক্রিয় অবস্থাতে রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় সক্রিয় রয়েছে। আজ সন্ধ্যা থেকে আগামীকাল 6 তারিখে চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গাতে এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল ও খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া, বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী কয়েকদিনে বৃষ্টি একটু কম থাকবে, তবে আগামী 5 দিনের মধ্যে অর্থাৎ আগামী 10 তারিখের পর থেকে ধীরে ধীরে বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির প্রবণতা বৃদ্ধি পেতে পারে এবং 16-17 তারিখ নাগাদ মারাত্মক আকার ধারণ করতে পারে। কারণ ঘূর্ণাবর্ত যদি শক্তিশালী হয়ে সরাসরি উপকূলে আঘাত করে তাহলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বৃদ্ধি পাবে, অনেকটাই বেশি বৃদ্ধি পাবে। তো আজ 5ই জুন ভোর থেকে মোটামুটি যা দেখা যাচ্ছে, যেসব জায়গায় বেশি বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা যেসব জায়গায় রয়েছে, তো আজ ভোর থেকে সকালের মধ্যে সিলেট বিভাগের সিলেট সহ বালাগঞ্জ, এদিকে চারখাই, বড়লেখা, মৌলভীবাজার, কুলাউড়া, জগন্নাথপুর, ছটকবাজার, জয়ন্তিয়াপুর, জকিগঞ্জ, বানিয়াচং, হাবিবগঞ্জ এবং কমলগঞ্জ এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগের দু এক জায়গাতেও ভারী মাত্রায় বৃষ্টিপাত হতে পারে। মহাদেবপুর এবং তার আশেপাশের কিছু জায়গায়, গোমস্তপুর, নবাবগঞ্জ এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, সরিষাবাড়ি, এদিকে জলছত্র, ত্রিশাল, জামালপুর, নলিতবাড়ি এবং এদিকে কালিহাতী, ভালুকা, এছাড়া টাঙ্গাইল, বনস্থলী, নাগরপুর, বেড়া, ভাঙ্গুড়া, সিরাজগঞ্জ এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি বজ্রসহ হওয়ার সম্ভাবনা রয়েছে।
পরবর্তী সময়ে বৃষ্টিপাতের প্রবণতা অনেক জায়গাতেই বৃদ্ধি পাবে। আজ মোটামুটি সকালের দিকটা যা দেখা যাচ্ছে, এদিকে সিলেট বিভাগের বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাত চলতে থাকবে। বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বড়লেখা, চরখাই, জকিগঞ্জ, সিলেট, জগন্নাথপুর, এদিকে বানিয়াচং, হাবিবগঞ্জ, ইতনা, এছাড়া নাসিরনগর, কাতিয়াদি, কিশোরগঞ্জ, কেন্দুয়া, এদিকে ভালুকা, বনস্থলী, কাপাসিয়া, ধামরাই সহ এদিকে শিবালয়া, বেড়া, এই সমস্ত জায়গায়, সরিষাবাড়ি, এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। পরবর্তী সময় অর্থাৎ আমরা যদি সকাল থেকে দুপুরের দিকটায় দেখি, তাহলে বৃষ্টিপাত মোট এই দিকটায় অর্থাৎ খুলনা ও বরিশাল ও ঢাকা বিভাগের বিস্তীর্ণ এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মোটামুটি সকাল থেকে দুপুরের মধ্যে যশোর, লোহাগাড়া, ফরিদপুর, মাদারীপুর, এদিকে ফরিদগঞ্জ, কুমিল্লা, এদিকটায় ঢাকার আশেপাশে কিছু জায়গায় এবং এদিকে লাখাই, মৌলভীবাজার, সিলেট, এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী সময়ে যদি দেখা যায় বৃষ্টিপাত পরবর্তী সময়ে অতটা না হলেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রংপুর, খুলনা, বরিশাল বিভাগে থাকবে এবং তার পরবর্তী সময় অর্থাৎ রাতের দিকে, আজ রাতের দিকে যা দেখা যাচ্ছে সিলেট বিভাগে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। কুমিল্লা জেলাতেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। তো 6 তারিখ থেকে মোটামুটি আগামীকাল থেকে যা দেখা যাচ্ছে বৃষ্টিপাতের প্রবণতা সারা দেশ জুড়ে একটু কম থাকবে এবং তার পরবর্তী সময়ে 13-14 তারিখের পর থেকে কিন্তু বৃষ্টিপাত আবার দেশ জুড়ে বর্ষার যে মূল বৃষ্টিপাত সেটা কিন্তু শুরু হতে যাচ্ছে এবং 16 থেকে 17 তারিখে শক্তিশালী ঘূর্ণাবর্ত দেশের ওপরে এসে আছড়ে পড়তে পারে। তো মোটামুটি যা ওয়েদার মডেল ম্যাপ থেকে দেখা যাচ্ছে এই ঘূর্ণাবর্তের আকৃতি যা হবে প্রায় সমগ্র দেশেই এর প্রভাব পড়তে পারে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, দমকা হাওয়া 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত হতে পারে। আগামী 16 তারিখের পর থেকে এর প্রভাব দেশের ওপরে পড়তে পারে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।